Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামিনেশন সেন্টার নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট, সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থাকো এবং আমাদের ব্যাকআপ ইউটিউব চ্যানেল অবশ্যই gour Banga academy, সেখানে সাবস্ক্রাইব করে রাখো, কেননা যে কোনো আপডেটেড ইনফরমেশন সেখানেও প্রোভাইড করা হচ্ছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে provisional distribution of examination centres UG semester fifth honours and general examination 2024 under CBCS। অর্থাৎ 2024 সালে যারা ফিফথ সেমিস্টার এক্সাম দিচ্ছ অনার্স জেনারেল, সকলেরই এক্সামিনেশন সেন্টার নিয়ে ডিটেলস বলা রয়েছে এই নোটিশে। তো প্রথমেই এখানে দুটো কলামে ভাগ করা রয়েছে। প্রথমে রয়েছে এক্সামিনেশন সেন্টার এবং রয়েছে ক্যান্ডিডেট অফ, অর্থাৎ কোন কলেজের স্টুডেন্টরা পরীক্ষা দেবে। তো ইউনিভার্সিটির কলেজগুলি তিনটি জেলাতে ছড়িয়ে রয়েছে, মালদা জেলা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলা। প্রথমে মালদা জেলা নিয়ে কথা বলছি। মালদা জেলার প্রথম এক্সামিনেশন সেন্টার রয়েছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, অর্থাৎ মেন ক্যাম্পাস। এখানে পরীক্ষা হবে মালদা ওমেন্স কলেজের অনার্স জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট মালদা ওমেন্স কলেজে পরীক্ষা হবে কালীচক কলেজের বিএ জেনারেল সমস্ত ফিমেল ক্যান্ডিডেট এবং মানিকচক কলেজের অনার্স সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট malda college, এই কলেজে পরীক্ষা হবে গৌড় কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং কালিয়াচক কলেজের কেবলমাত্র অনার্স ক্যান্ডিডেটদের। নেক্সট সাউথ malda college, এই কলেজে পরীক্ষা হবে কালিয়াচক কলেজের বিএ জেনারেল কেবলমাত্র মেল ক্যান্ডিডেটদের। কালিয়াচক কলেজে পরীক্ষা হবে সাউথ মালদা কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট গৌড় কলেজ, এই কলেজে পরীক্ষা হবে কালিয়াচক কলেজের বিএসসি জেনারেল সমস্ত ক্যান্ডিডেট, মালদা কলেজের অনার্স জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং গাজল কলেজের অনার্স ক্যান্ডিডেট সমস্ত। নেক্সট মানিকচক কলেজ, এই কলেজে পরীক্ষা হবে সামসি কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট গাজল কলেজ, এই কলেজে পরীক্ষা হবে পাকুয়াহাট ডিগ্রি কলেজের অনার্স জেনারেল সমস্ত candidate. Next Pakuahat degree college, এই কলেজে পরীক্ষা হবে গাজল কলেজের কেবলমাত্র জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট চাঁচল কলেজ, এই কলেজে পরীক্ষা হবে মানিকচক কলেজের বিএ জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট সামসি কলেজ, এই কলেজে পরীক্ষা হবে চাঁচল কলেজের অনার্স সমস্ত ক্যান্ডিডেট, চাঁচল কলেজের বিএসসি জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং চাঁচল কলেজের বিকম জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। এছাড়াও হরিশ্চন্দ্রপুর কলেজের অনার্স জেনারেল সমস্ত ক্যান্ডিডেট পরীক্ষা হবে সামসি কলেজে। নেক্সট চলে আসি হরিশ্চন্দ্রপুর কলেজ, এই কলেজে পরীক্ষা হবে চাঁচল কলেজের বিএ জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট আমরা কথা বলবো উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট নিয়ে। উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের প্রথমেই রয়েছে কালিয়াগঞ্জ কলেজ, এই কলেজে পরীক্ষা হবে ডক্টর মেঘনাদ সাহা কলেজের অনার্স এবং জেনারেল সমস্ত ক্যান্ডিডেট, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের বিএসসি জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের বিএ জেনারেল সমস্ত ফিমেল ক্যান্ডিডেট।
নেক্সট রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, অর্থাৎ এই কলেজে পরীক্ষা হবে শ্রী অর্ঘ্যসেন মহাবিদ্যালয়ের অনার্স জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। ডক্টর মেঘনাদ সাহা কলেজে পরীক্ষা হবে কালিয়াগঞ্জ কলেজের সমস্ত অনার্স জেনারেল ক্যান্ডিডেট এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অনার্স সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট শ্রী অর্ঘ্যসেন মহাবিদ্যালয়ে পরীক্ষা হবে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের বিএ জেনারেল সমস্ত ক্যান্ডিডেটের। নেক্সট চলে আসছি দক্ষিণ দিনাজপুর জেলা। এখানে প্রথম কলেজ রয়েছে যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজ। এই কলেজে পরীক্ষা হবে গঙ্গারামপুর কলেজের বিএ জেনারেল ফিমেল সমস্ত ক্যান্ডিডেট, গঙ্গারামপুর কলেজের বিএসসি জেনারেল সমস্ত ক্যান্ডিডেট, গঙ্গারামপুর কলেজের বিকম জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। দেওয়ান আব্দুল গনি কলেজ, এই কলেজে পরীক্ষা হবে বুনিয়াদপুর মহাবিদ্যালয়ের সমস্ত অনার্স জেনারেল ক্যান্ডিডেটদের। বুনিয়াদপুর মহাবিদ্যালয়ে পরীক্ষা হবে দেওয়ান আব্দুল গনি কলেজের অনার্স জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং গঙ্গারামপুর কলেজের অনার্স সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট বালুরঘাট কলেজ, এই কলেজে পরীক্ষা হবে কুমারগঞ্জ কলেজের অনার্স জেনারেল সমস্ত ক্যান্ডিডেট, বালুরঘাট মহিলা কলেজের অনার্স জেনারেল সমস্ত ক্যান্ডিডেট এবং গঙ্গারামপুর কলেজের বিএ জেনারেল কেবলমাত্র male candidate. Next Gangarampur college, এই কলেজে পরীক্ষা হবে Natnial Murmu Memorial College honours general সমস্ত candidate, government general degree at Kushmandi honours general সমস্ত ক্যান্ডিডেট। বালুরঘাট মহিলা কলেজে পরীক্ষা হবে বালুরঘাট কলেজের বিএসসি জেনারেল সমস্ত ক্যান্ডিডেট, বালুরঘাট কলেজের বিকম জেনারেল সমস্ত ক্যান্ডিডেট, বালুরঘাট কলেজের অনার্সের সমস্ত ক্যান্ডিডেট এবং SBS government college Hili honours general সমস্ত ক্যান্ডিডেট। SBS government Hili কলেজে পরীক্ষা হবে বালুরঘাট কলেজের বিএ জেনারেল সমস্ত ক্যান্ডিডেটদের এবং কুমারগঞ্জ কলেজে পরীক্ষা হবে যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজের অনার্স জেনারেল সমস্ত ক্যান্ডিডেট। তো এই হচ্ছে টোটাল আমাদের তিনটে জেলা, অর্থাৎ মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বিভিন্ন কলেজগুলির পরীক্ষা বিভিন্ন কলেজ সেন্টারে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ ফিফথ সেমিস্টারের এক্সামিনেশন সেন্টার। আশা করি এই ভিডিও থেকে সমস্তটা তোমাকে বোঝাতে পেরেছি। যদি এখনও কোনো কনফিউশন মনে হয় তাহলে ভিডিওটা আরেকবার দেখতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলের পরীক্ষা খুব ভালো হোক এই প্রার্থনা করি। Thank you.